আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম মাহফুজা বেবি শপ, আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য শীতের অগ্রিম শুভেচ্ছা নিয়ে বিভিন্ন ধরনের সিঙ্গেল, ডাবল, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে, কালারের মধ্যে বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেটের কালেকশন, যারা যেটা কিনা হচ্ছে কম্বলের, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কম্বলের কালেকশন থাকবে আজকে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু বিভিন্ন ধরনের দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। এর পাশাপাশি কিন্তু আপনাদের বেবিদের প্রয়োজনীয় এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে, এক শপে এসে এক দোকানের নিচে এসির ব্যবস্থা আছে, মোটামুটি ঠান্ডা থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আমাদের সাথে আছে মাহফুজা বেবি শপের অনার মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে ভালো কিছু কালেকশন নিয়ে আসলেন তো।
সিজন যেহেতু শুরু হয়ে গেছে, এখন তো কালেকশন করতেই হবে।
হ্যাঁ,
আর বিশেষ করে সোনামণিদের কথা মাথায় রেখে মা বাবারা যেমন শীতের কেনাকাটার প্রস্তুতি শুরু করছে, তা আমাদের তো কালেকশন অবশ্যই প্রস্তুতি শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের কম্বলের পাশাপাশি বেবি ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের জামা কাপড়ের ব্যবস্থা রয়েছে।
ড্রেস
বিভিন্ন ধরনের শীতের যে শুগুলো থাকে এগুলো কিন্তু মাহফুজা বেবি শপে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। তবে আজকে ভিডিও জুড়ে কিন্তু আমরা শুধুমাত্র কম্বল দেখাবো। এ দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো ভাইয়া কই কোন ধরনের কম্বল দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে কম্বল শুরু করব হচ্ছে লো বাজেট থেকে।
লো বাজেট থেকে,
লো বাজেট থেকে লো বাজেটের যে প্রোডাক্টগুলো, ওগুলো কিন্তু প্রোডাক্ট খুবই সফট হবে, খুবই উন্নত মানের হবে, তবে ওগুলো সাইজে হয়তো বা ছোটো হবে।
ছোট হবে,
অনেকে গিফট করবে, অনেকে বেবির জন্য এক দুই বছর পর আর লাগবে না, ফেলে দিবে, তা তারা বেশি দাম দিয়ে কম্বল নিতে চায় না।
আচ্ছা রাইট। আচ্ছা, কত থেকে কত বছর বয়সের সাইজ পর্যন্ত এখানে আছে?
ছয়শো পঞ্চাশ থেকে শুরু,
না প্রাইস বলছি না, আমি সাইজ অনুযায়ী বলছি।
সাইজ থাকবে হচ্ছে জিরো থেকে শুরু করে পাঁচ ছয় বছর পর্যন্ত, সাত বছর পর্যন্ত হলো ম্যাক্সিমাম আমাদের সাইজ।
ওকে, সাইজগুলো তো আমরা দেখি যে ওই যে ছয়শো পঞ্চাশ না কি বললেন, সেটা কোন ধরনের কম্বল?
আচ্ছা হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ওইটা জিরো থেকে শুরু করে এটা হচ্ছে তিন চার বছর পর্যন্ত ইউজ করা যাবে।
কালার হবে কয়টা?
এগুলো কালার থাকবে তো ভাই অনেক, বারো থেকে বারো,
কালারও থাকবে, প্রিন্টও থাকবে, এক একটা এক এক কালার হবে, প্রিন্টও আলাদা আলাদা হবে।
জি, প্রত্যেকটা কালার অনুযায়ী প্রিন্ট আলাদা আলাদা।
ওকে ওকে,
এবং আমরা হয়তো চার পাঁচটা দেখাবো, কারণ ভিডিও যদি বেশি বড় হয়ে যায়, কারণ হয়তো আমাদের ধৈর্য হয়তো কম।
হুম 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 আমরা চার পাঁচটা কালার দেখাবো, পরবর্তীতে আমরা অন্য অন্য কালারগুলো দেখিয়ে দিব, অথবা স্ক্রিনে নাম্বার আছে, বাইরের সাথে যোগাযোগ করবেন, বাইরে দেখিয়ে দেবো আপনাদেরকে।
আর এখানে এখানে স্টক থাকবে, হ্যাঁ, স্টকের মধ্যে অনেকে স্টকটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিলেও আমরা কালারটা বুঝতে পারবো।
স্টক থাকবে। আচ্ছা, তো শুরু করি আমরা।
তো যাই হোক, এখন যেটা শুরু করব, এটা জিরো থেকে শুরু করে চার বছর পর্যন্ত বেবিদের জন্য ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, হাইটে কতটুকু হবে এটা?
এমবোস করা থাকবে। হাইটে হবে হচ্ছে এই যে চার বছর বাবুকে আরামে আপনার ইউজ করানো যাবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ মোটামুটি সাড়ে চার পাঁচ ফিট, হ্যাঁ
মোটামুটি পাঁচ ফিটের মতো হবে। আর লেন্থে গেলে আমরা তিন তিন ফিট পাবো। আচ্ছা, এরকম একটা মেজারমেন্ট আইডিয়া আর কি, জাস্ট একটা আইডিয়া দিলাম, অ্যাকুরেট, একটু কমও হতে পারে বেশিও হতে পারে।
আইডিয়া আর কি, জাস্ট আপনার হ্যাঁ বেশিও হতে পারে।
ওকে,
আচ্ছা, আর এগুলো যে কম্বলগুলো, এই কম্বলগুলো সম্পূর্ণ আপনার হচ্ছে এমবোস করা থাকবে, এমবোস করা থাকবে, এমবোস করা থাকবে, মোটামুটি এটা ভালো সফটই আছে।
অ্যাম্বুশ করা থাকবে না? এই যে দেখেন অ্যাম্বুশটা, হ্যাঁ ভালো সফট।
হ্যাঁ, আর এগুলোর কালার থাকবে অনেক, বিশেষ করে অনেকে কিন্তু ছবি ছাড়া কম্বল চায়, তাদের জন্য হচ্ছে এই কম্বলগুলো বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট।
এগুলোর হ্যাঁ
তোমার আমাদের দর্শকদের কিন্তু অনেক কষ্টের টাকা দিয়ে কিনবে, ঠিক আছে? তো এটা কালার থাকবে কিনা সেই ব্যাপারে একটু আমাদেরকে বলবেন।
এগুলো আমি বলি, এগুলো কোনোটাই কিন্তু লোকাল প্রোডাক্ট না, হোক লো বাজেটের, বাট এটা সাইজের জন্য ছোট বড় কম বেশি হতে পারে, কিন্তু এগুলো কম্বল থেকে কোনো কালার ওঠে না।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো যদি লোকাল প্রোডাক্ট হয় তাহলে হচ্ছে এগুলো থেকে কালার টালার ওঠার সম্ভাবনা থাকে, তবে এগুলো একটাও কালার ওঠার কোনো সম্ভাবনা নাই এটা।
ওকে রাইট, আমরা এক এক ওকে নেক্সট নেক্সট কালারটা দেখি, আমরা কথা বলি।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে কালারগুলো দেখাচ্ছি, একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার,
হুম এই যে একটা কালার আর একটা প্রিন্ট দেখেন, মানে বোথ সাইডে প্রিন্ট আছে নাকি
হ্যাঁ বোথ সাইডে প্রিন্ট আছে, এক সাইডে হচ্ছে লাইট আর এক সাইডে হচ্ছে ন্যাচারাল।
লাইট? আচ্ছা আচ্ছা, যেন বোঝা যায় কম্বলটা উল মানে ভাও কিনা উল্টা।
আচ্ছা হ্যাঁ, এগুলো সবগুলো প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ করে যা দেখাচ্ছি।
আচ্ছা দেখেন চমৎকার কালারের মধ্যে আছে। হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সর্বশেষ প্রাইসও বলে দিব, সর্বশেষ প্রাইসও বলে দেবো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, এখন যা দেখাচ্ছি সব হলো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, কালার থাকবে হলো দশ থেকে বারোটা কালার থাকবে,
কতগুলো কালার হবে টোটাল? দশ থেকে বারোটা কালার, আমরা পাঁচ ছয়টা দেখিয়ে দিলাম।
পাঁচ ছয়টা দেখিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ।
আর বাকি আর বাকি কালারগুলো হচ্ছে এই যে এখানে কিন্তু স্টক করা,
দেখেন খেয়াল রাখবেন, যারা পুতুলের মধ্যে নিতে চান তারা পুতুলের মধ্যে পাবেন, এবং যারা ফুলের মধ্যে নিতে চান তার ফুলের মধ্যে প্রিন্টেরও পাবেন।
রাইট। এই যে নিচে এখানে কালার, এগুলো সব
এটা হচ্ছে কালার, এগুলো সব হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। দেখেন কে কোন কালার নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মার্ক করে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ।
মার্ক ওয়ান কোরিয়া
আচ্ছা এটা হচ্ছে মার্ক ওয়ান কোরিয়া ছয়শো পঞ্চাশ, এই যে ছয়শো পঞ্চাশ, এগুলো দেখিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ, এই যে এখানে আরো কালার। আচ্ছা, এরপরে যে কম্বল দেখাবো
এরপরে কত? আচ্ছা এরপর আমরা একটু নিউ বেবিদের জন্য কম্বল দেখবো, যেগুলো কিনা নতুন বেবি, যারা শীতে অনেক বেবি হয়, ঠিক আছে? তো তাদেরকে যে কোলে নেওয়ার জন্য যেটাকে বলে চেন কম্বল, দেখেন বেবি স্যাকে বলে অনেক।
বা বেবি স্যাকও বলে, বেবি স্যাক নামে এটা পরিচিত। তবে স্যাকের যে কোয়ালিটি ওটা একটু নিম্নমানের হয়, এটার কোয়ালিটিটা হচ্ছে অনেক হাই।
আচ্ছা আচ্ছা,
এটা এর জন্য হাই বলি কারণ এটা প্রচুর সফট, অনেক সফট। এটা
এটা কি জামার মতো পরানো যাবে?
এটা দুইটা কাজ চলবে, এক হচ্ছে কম্বলের মতো গায়ে দেওয়া যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে এভাবে বেবিকে এটার মধ্যে ঢুকিয়ে মাথাটা এখানে থাকবে, দুই দিক দিয়ে হাত বেরিয়ে যাবে, বডিটা এটার মধ্যে থাকবে।
দেখান, কথা বলেন আর দেখান। ও ও গুড।
এটা হচ্ছে জ্যাকেট, তারপরে হচ্ছে সোয়েটার, এগুলোর কাজ চলবে। রাতে তো বেবিরা হাত পা ছড়াছড়ি করে কম্বল গায়ে থেকে ফেলে দেয়, যেহেতু বেবিদের কিন্তু এমনিতে গরম বেশি, তো সেই বেবিদের
হুম হুম, ফেলে দে। হুম, কারণ দেখা গেছে বাবা মা ঘুমিয়ে আছে, বাচ্চা নাড়াচাড়া করে কম্বল ফেলে দিছে, ঠান্ডা লেগে গেছে। তো এরকম একটা থাকলে কম্বলটা লক হয়ে থাকবে, কিন্তু যতই হাত পা নাড়া কম্বল সরবে না শরীর থেকে, জাস্ট ওকে।
ঠান্ডা লেগে গেছে, সরবে না গায়ে থেকে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে, এটা যে হাইট আছে মোটামুটি এক বছর পর্যন্ত আরামে এটার মধ্যে ইউজ করা যাবে, এক বছর দেড় বছর পর্যন্ত হবে।
হুম, এক বছর দেড় বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এরপরে এটার প্লেন কম্বল করে দিতে হলে এই চেনটা খুলে এই বাটনটা, এটা স্ন্যাপ বাটন, হ্যাঁ এই বাটনটা খুলে দিলে এখন হচ্ছে প্লেন কম্বল হয়ে গেল,
আচ্ছা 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 আচ্ছা, স্ন্যাপ বাটন এখন একেবারে কম্বল হিসেবে ইউজ করতে পারবেন, কম্বল জামা হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন।
এখন প্লেন কম্বল। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কাজ। হ্যাঁ, আর এই কম্বলটা আপনার হচ্ছে ডাবল পার্ট,
হুম, ডাবল পার্টের, হ্যাঁ এই যে দেখেন double পার্টের।
double part double part বলতে দুই পাশে প্রিন্ট থাকলে কিন্তু ডাবল পার্ট না, দুইটা পার্ট অ্যাটাচড করলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুইটা পার্ট আছে কিনা সেই এই যে ডাবল পার্ট, এই পাশে একটা পার্ট, এই পাশে হচ্ছে আরেকটা পার্ট।
এটা হলো ডাবল, এটা হলো ডাবল পার্ট। আর এটা খুবই সফট।
ওকে ডান।
হ্যাঁ, আর এটার কালার থাকে হলো টোটাল চারটা।
সব চারটা।
আমার হাতে আছে হলো পিঙ্ক, এরপরে আরেকটা কালার থাকে হলো এরকম পেস্ট, দুইটা কালার।
Pink colour, পেস্ট। আচ্ছা, এই যে এটা
এরপরে কালার থাকে ব্লু, তারপরে কালার থাকবে হলো আপনার বেগুনি কালার, ভায়োলেট কালার যেটা বলে।
বেগুনি কালার এটা। আচ্ছা, ব্লু কালার আছে, টোটাল চারটা কালার আছে।
এটা এটা না ধরলে বোঝা যাবে না কতটুকু সফট। এটা soft, soft plus হলো সিল্কি, এটা কিন্তু সিল্কি।
আচ্ছা, অনেকটা super soft, আর অবশ্যই হতেই হবে সিল্কি।
তবে ব্ল্যাঙ্কেট দেখানোর মাঝখানে আমি একটা কথা বলি, যারা ব্ল্যাঙ্কেট কিনতেছেন, কেনার উদ্দেশ্যে ভিডিও প্লে করছেন, তারা অবশ্যই একটু আমার কথাটা খেয়াল করবেন। সেটা হচ্ছে যার কাছ থেকে কেনে, সেটা আমার কাছে হোক, আদার্স অন্য কোনো শপ থেকে হোক, অনলাইন থেকে হোক, অবশ্যই খেয়াল করবেন যে কম্বল আপনার ওয়েট কতটুকু, আর কম্বল সফটের মাঝে সিল্কি কিনা।
হুম, সিল্কি কিনা
সিল্কি হলে কম্বল পর্যাপ্ত উম হবে, খুব সফট হবে, আরামদায়ক হবে, র্যাশ উঠবে না।
বাচ্চার জন্য আরামদায়ক হবে,
আর যে কম্বলগুলো সিল্কি থাকবে সে কম্বলগুলো হবে অরিজিনাল।
অরিজিনাল।
যেমন গুড বেবির মধ্যে দুইটা তিনটা কোয়ালিটির হয়, তবে এই যে গুড বেবি, এটা এই কোম্পানির নাম হচ্ছে good baby company।
হুম, Good baby company. এই যে এরকম একটা বক্স পাবেন যারা নেবেন, ঠিক আছে?
এটা হচ্ছে এই কোম্পানির এই প্রোডাক্ট।
হুম, এরকম একটা বক্স পাবে, হ্যাঁ, একটা করে বক্স পাবে,
হ্যাঁ হ্যাঁ, তবে এই গুড বেবির মধ্যেও কিন্তু চাইনিজের ভিতরে আরও নিম্নমানের হয়, লোকালও নিম্নমানের হয়, কয়েকটা ভেরিয়েন্ট হয়।
ভেরিয়েন্ট হয় কয়েকটা আর কি।
তো এই গুড বেবি কম্বল অবশ্যই যারা কিনবেন দেখে শুনে জিজ্ঞেস করে নেবেন।
আচ্ছা
তো যাই হোক, এটা প্রাইস থাকবে মাত্র, সিল্কের ব্যাপারটা মাথায় রাখতে হবে, কম্বল ওয়েট কিনা একটু ওটা মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সিল্কের ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। ডান। আচ্ছা আচ্ছা,
সফটনেস যত বেশি হবে তত কিন্তু উম হবে।
ওকে, রাইট। এটার প্রাইস কত?
প্রাইসগুলো বলে দিই, এটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, চারটা কালার থাকবে।
পনেরোশো পঞ্চাশ। ওকে, ডান।
আচ্ছা, এবার কম্বল দেখাবো হচ্ছে সিঙ্গেল কম্বল, বাট একটু বড় সাইজের।
চারটা কালার হবে, সিঙ্গেল কম্বল।
এটা বড় সাইজ, এটা হচ্ছে চার বছর পর্যন্ত, হুম চার বছর পর্যন্ত পাঁচ বছর পর্যন্ত এটা আরামে ইউজ করতে পারবে, কারণ এটা পাশে বেশি।
আরে ওয়াও, প্রিন্টটা দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
আগের যে কম্বল দেখাইছি সেগুলোর থেকে এটার পাশে বেশি, লম্বা বেশি। তবে এটা কিন্তু অরিজিনালি হলো আপনার চাইনিজ। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল হলো আপনার চাইনিজ।
চায়না, ওকে।
আর চাইনিজগুলো এরকম একটা করে কার্টুন প্রিন্ট থাকবে অথবা বড় বড় ফুলে প্রিন্ট থাকবে। এবং আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই ব্র্যান্ড, এটা কিন্তু একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নাম হচ্ছে zero new zero.
brand new zero brand,
এই যে এখানে আমি দেখাই, এটা মূলত কোম্পানিটা হলো স্প্যানিশ, স্প্যানিশ কম্বল।
স্প্যানিশ.
এটা কোম্পানির নাম হচ্ছে নিউ জিরো বেবি। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ক্লাউডি লেখা আছে, অ্যাম্বোসড ক্লাউডি।
আচ্ছা, ক্লাউডি, এমবস করা ক্লাউডি।
হ্যাঁ, কিন্তু এটা প্রোডাক্টটা আসে চায়না থেকে।
আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু কালার থাকে হলো সাতটা থেকে আটটা কালার থাকে।
আচ্ছা, দেখান এই যে কালারগুলো দেখেন।
এখানে এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, আমি আবার এখানে খুলে যেটা দেখাইছি আরও দেখাচ্ছি।
হুম
আর আরেকটা জিনিস যারা কম্বল কিনতেছেন তাদের মাথায় রাখতে হবে, যে কম্বলের এরকম ব্র্যান্ডিং থাকবে, ব্র্যান্ডিং থাকলে সেটা হচ্ছে original Chinese product.
হুম, Original Chinese
যেমন আমি কি বলছি, নিউ জিরো বেবি কোম্পানি, এটা কিন্তু new zero baby company, এটা হ্যাঁ এটা হলো স্প্যানিশ কোম্পানি, কিন্তু এটা চায়না থেকে আসে।
new zero baby company লেখা থাকতে হবে এরকম।
এটা হলো সিঙ্গেল কম্বল, সিঙ্গেল পার্ট।
আচ্ছা আচ্ছা, অ্যাসেম্বলি হয় চায়না থেকে।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখেন, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে ছেলে বাবু মেয়ে বাবু উভয় বাবুর জন্য কিন্তু এখানে আছে।
দেখেন,
আচ্ছা, তারপরে দেখাবো এই যে কালারগুলো,
হুম, এটা কি ডাবল না সিঙ্গেল? সিঙ্গেল, সিঙ্গেল কম্বল।
এগুলো সব সিঙ্গেল কম্বল, ওই নিউ জিরো জিরো বেবি কোম্পানির।
আচ্ছা
তারপরে এই যে
দেখেন আরেকটা প্রিন্টের মধ্যে এবং কালারও ভিন্ন, মানে প্রিন্টের সাথে সাথে কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখানে, হ্যাঁ এখানে কিন্তু আমি চারটা পাঁচটা কালার দেখালাম, আর বাকি কালারগুলো প্যাকেট করা, একগুলো কালার এতগুলো আসলে, হ্যাঁ এভাবে দেখিয়ে দিলাম।
হুম, আচ্ছা বাকি কালারগুলো যেভাবে দেখিয়ে দিলাম, কারণ দেখা গেছে একটা আইটেম দেখাইতে গেলে আধা ঘন্টা সময় লাগবে।
আচ্ছা
আচ্ছা এইগুলো হচ্ছে কালার না?
আচ্ছা হ্যাঁ আচ্ছা এবার দেখাবো হচ্ছে double part, double part কম্বল, তবে এটা হলো একটু ছোট সাইজের।
ওকে, double part. আচ্ছা ছোট সাইজ হয়ে যাবে।
হ্যাঁ এটা হলো ছোট সাইজের, চার বছর পাঁচ বছর পর্যন্ত এটা বেবিকে ইউজ করানো যাবে। এটা পাশে যেরকম একই রকম, লম্বাতেও একই রকম, এটা স্কোয়ার আর কি।
আচ্ছা ডান, পাশে বেশি হবে, ডাবল পার্ট।
হ্যাঁ এটা পাশে বেশি, তবে এটা এটাও ডাবল পার্ট, এটা কিন্তু দোনো পাশে প্রিন্ট করা, তো দোনো পাশে প্রিন্ট করা কিন্তু ডাবল না, আমি আরেকবার বলছি এই কথাটা, আবার দেখা দিই যে দুইটা পার্টকে কিন্তু আমি আলাদা করে ফেলছি।
আচ্ছা দোনো পার্টি, এই যে এই যে জিনিসটা হচ্ছে ডাবল। হুম,
এখন এটা হচ্ছে দুইটা পার্টই একসাথে অ্যাটাচড করে ডাবল হয়েছে।
একসাথে অ্যাটাচ।
আর এটার কালার থাকবে অনেকগুলো, এটার ভিতরে একটু কার্টুন টার্টুন কম হয়, কারণ অনেকে ইয়ে হচ্ছে ইসলামিক মাইন্ডের, অনেকে কিন্তু হ্যাঁ কার্টুন টার্টুন পছন্দ করেন না, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা অনেকগুলো। হুম, আচ্ছা আচ্ছা অনেকে কার্টুন পছন্দ করেন, আবার অনেকে করেন না। আচ্ছা এটার মধ্যে ম্যাক্সিমামই ফুলের,
হ্যাঁ ম্যাক্সিমাম হচ্ছে ফুলের, আর এটা প্রাইস কিন্তু অনেক reasonable price, Reasonable price হবে।
ফুলের reasonable price. ওকে,
হ্যাঁ তারপরে এই যে কালার, এই যে কালার, হ্যাঁ এই যে এই যে কালার, আরও কালার আছে, আর আরও কালার আছে, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ, আরও কালার আছে।
হুম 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 দেখেন কালারগুলো একটু। প্রাইস কত হবে? নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে এই এই যে কালারগুলো, এই যে এটা হচ্ছে খয়েরি কালার বা পার্পল কালার, এটা হচ্ছে গোল্ডেন রেড গোল্ডেন কম্বিনেশন, এটা হচ্ছে pink combination, pink red combination.
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে আরেকটা, হুম এটা হচ্ছে, হুম হুম এরকমভাবে অনেকগুলো কালার, অনেকগুলো কালার আছে।
এখন অনেকগুলো কালার আছে, অনেক। এই যে এখানে গ্রিন আছে, ব্লু আছে, কফি আছে, কফির ভিতরে অনেকগুলো করে কালার,
আচ্ছা তার মানে হচ্ছে লাইট কালারও আছে, ডিপের মধ্যে কিন্তু আছে অ্যাভেলেবেল।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের কম্বলগুলো।
এখন দেখাবো হচ্ছে আপনার হচ্ছে কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কম্বল দেখাবো, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
হুম,
এটা হচ্ছে Disney company, Disney company, Disney original Disney company.
Disney.
হ্যাঁ এই যে এটা হলো ডিজনি, ডিজনি অনেক লোকাল ডিজনিও হয়, এটা কিন্তু মূলত কোরিয়ান, এটা যে কোয়ালিটিটা কোরিয়ান, বাট কম্বল আসে হচ্ছে চায়না থেকে।
আচ্ছা ডে, আচ্ছা আচ্ছা কোরিয়ান, চায়না থেকে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে কোরিয়ান ডিজনি। হ্যাঁ আর এই কোম্পানির কম্বলটার বক্স হবে এরকম, এই কম্বল এই বক্স ছাড়া যে ডিজনি হবে ওগুলো হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা এইরকম একটা বক্সে যাবে দেখেন, লোকাল ডিজনি।
হ্যাঁ লোকাল আমাদের এখানে প্যাকেট করে, এটা কমপ্লিটলি হলো চাইনিজ, কারণ প্যাকেটের কোয়ালিটি, কম্বলের কোয়ালিটি ভিডিও যারা দেখতেছেন তারা একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
হুম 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 রাইট,
আচ্ছা এরপরে আসি, এটা কিন্তু ছয় বছর পর্যন্ত বেবির হবে।
ছয় বছর
আচ্ছা এটাও কিন্তু আপনার হলো এমবোস্ট করা, হ্যাঁ এই পাশে এমবোস্ট করা আছে, এই পাশে এমবোস্ট করা আছে, এটাও কিন্তু ডাবল কম্বল, এটা কিন্তু ডাবল।
এমবস্ট করা আছে দেখেন। হুম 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 মানে বোথ সাইডে ডিজাইন আছে।
হ্যাঁ এই যে ডাবল, ডাবল পার্ট, এই যে এটাও ডাবল, এটারও কিন্তু কালার আছে অনেকগুলো করে কালার।
এটা হচ্ছে ডাবল কম্বল দেখেন, দুইটা পার্ট একসাথে জয়েন। ওকে ডাবল। আচ্ছা
আমি এখন একটা দেখালাম, এই যে এখানে আরেকটা, আবার আমার পিছনেও কিন্তু সাইডে ডাইনে বামে কিন্তু অনেক কালার আছে, ওই কালারগুলো কিন্তু অনেকে মার্ক করে দিতে পারেন।
হুম হুম দেখেন এই যে অনেক কালার আছে।
হ্যাঁ আচ্ছা
দেখেন আমি এক এক করে দেখিয়ে যাচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, তাহলেই ভাইয়া বুঝতে পারবে। ওকে, চমৎকার।
আচ্ছা, এই যে কালারগুলো, এগুলো সবই খুলে দেখাচ্ছি।
এগুলো প্রাইস কেমন করে?
এগুলো প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার
পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো ঢাকার শীত এবং বাইরে যারা পঞ্চগড়ে থাকে এরকম শীত পরে এগুলোতে কাভার দিবে বেবিদের?
পার পিস। উত্তরবঙ্গ যারা থাকে ওখানে তো প্রচুর, ওখানে মাইনাসও অনেক সময় চলে আসে, এক দুই ডিগ্রি তে চলে আসে।
হুম, রাইট।
তো এগুলো কম্বল আসলে প্রচুর রুম, বিশেষ করে বাচ্চাদের জন্য বেস্ট, কারণ এগুলো যে কম্বলের যে সাইজ আর উম, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
হুম হুম আচ্ছা,
এটা হাতে না ধরলে, হাতে না নিলে আপনার বোঝা যাবে না কতটা যে আরামদায়ক।
হুম, বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, যতই মুখে বলি হাতে না ধরার পর্যন্ত বুঝবেন না।
তো যাই হোক, এগুলো কালার, হ্যাঁ তো
তবে এখন আরেকটা কথা হচ্ছে সুজন ভাই, যে আমাদের কিন্তু মোটামুটি অনেকের ঘরে এখন এসি থাকে, তো আমরা গরমের সময় এসি সারি, কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চাদের কিন্তু এসিটা একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কি আমরা ইউজ করতে পারবো?
ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ ও আমাদের এখানে আমরা কিন্তু বারো মাস, এটা কিন্তু শুধু উইন্টার সিজন বিধায় কিন্তু আমাদের শীতের প্রোডাক্ট আমরা অ্যাড দিচ্ছি, বিক্রি করতেছি, বিষয়টা এমন না। আমাদের এখানে সবাই কিন্তু উইন্টারের প্রোডাক্ট নেয় গরমের সময়, কারণ হচ্ছে অনেকে ইউরোপে থাকে, অনেকের বাসায় এসি থাকে। আমাদের এগুলো বারো মাস, বারো মাসে আমাদের এখানে পাওয়া যায়। আমরা কোনো, হ্যাঁ আমরা কোনো সিজন না, তবে সিজনের সময় একটা দেওয়া হয়, গরমের সময় একটা দেওয়া হয় না, কারণ গরমের সময় এগুলো চলে না, দেখে বেশি লাগে বেশি এই জন্য।
বারো মাসে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিজনে একটু দেখে মানুষ বেশি এই জন্য।
তবে আমাদের যেহেতু baby product A to Z যা যা লাগে, ঠান্ডার গরম বৃষ্টির সময় সব প্রোডাক্টই সবসময় অ্যাভেলেবেল থাকে। তো যাই হোক, এটা দাম পনেরোশো টাকা, এতক্ষণ দেখালাম পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা সব, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা এটা কত করে বলছেন? এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে দেখ।
হ্যাঁ কালার তো দেখালাম পাঁচটা না ছয়টা, আর এগুলো ছাড়া আর বাকি কালার যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করলে আমরা ভিডিও কলে দেখাবো, অথবা যদি ছবি চায় কেউ ছবি আমরা দিয়ে প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওরে কত সুন্দর কম্বল একটা দেখেন,
এখন যে কম্বলটা দেখাচ্ছে, কম্বল হচ্ছে অ্যারোমা কোম্পানি।
অ্যারোমা,
এটা বক্সটা আমি দেখা দিই, এটার বক্সটা হলো এটা। হ্যাঁ এটা হলো মূলত কোম্পানিটা হচ্ছে কোরিয়ান, আর কোরিয়ান কম্বল হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট।
এরকম বক্সে যাবে, কোরিয়ান বেস্ট
হ্যাঁ তবে স্পেনেরটাও পাশাপাশি আছে, তবে কোরিয়ান কম্বলের সাথে আমরা পরিচিতি বেশি। আমরা প্রবাসী যারা আছি বা প্রবাসীতে যারা থাকে তারা আসার সময় অন্তত একটা করে কম্বল সাথে করে নিয়ে আসে। কোরিয়ান কম্বলগুলো খুব তাদের পছন্দ।
অবশ্যই।
কারণ
আর এখন যদি কোরিয়ান কম্বল বাংলাদেশেই পাওয়া যায় তাহলে কষ্ট করে তো আমার মনে হয় না যে আনার প্রয়োজন আছে, কারণ দেখা গেছে আনতে গেলে একটা ওয়েটের একটা ই আছে, ব্যাপার স্যাপার আছে, কষ্টের ব্যাপার স্যাপার আছে।
না না কারণ একটা কম্বল কষ্টের ব্যাপার স্যাপার আছে, অনেক সময় এয়ারপোর্টেও রেখে দেয়।
আচ্ছা, হুম
তো যাই হোক, এটা হচ্ছে অ্যারোমা কোম্পানির, এটা কোম্পানির নামের সাথে পরিচয় করিয়ে দিলাম।
হুম কালার কালারগুলো দেখি,
তবে অন্যান্য কম্বলের থেকে এগুলো কালার তো অনেক অনেক কালার, এই যেগুলো সব কালার, এই যে কালার, তারপর এই যে কালার,
সব হচ্ছে কালার। দেখেন আমি একটু দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন তিনটা থাকে রাখা হয়েছে।
আমি কিন্তু খুলেও আবার হাতে রাখছি, হ্যাঁ খুলে হাতে রাখছি, পিছনে ডিসপ্লেও করে রাখছি।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতেও আছে কিন্তু দেখেন, দেখেন ওরে চমৎকার কালার, অসাধারণ কালার,
এই যে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে অনেকে ছবি ছাড়া চায়। আচ্ছা তারপরে আর আরেকটা জিনিস বলে দিই, যতগুলো কম্বলই দেখাইছি এই কম্বলটার হচ্ছে ওয়েট বেশি, কারণ হলো এটা পাশে বেশি, সব কম্বলের থেকে লম্বাতেও বেশি।
ওয়েট বেশি হবে, হুম হুম লম্বায় বেশি, মানে সাইজটাই বড়।
এটা কিন্তু আমারই হয়ে গেছে, হ্যাঁ, এটা সাত আট বছর পর্যন্ত আমারই হয়ে গেছে, হ্যাঁ সমস্যা নাই।
আপনিও নিতে পারবেন, অসুবিধা নেই, বড়রা নিতে পারবে।
আচ্ছা, আর এই কম্বলটা আরেকটা জিনিস বলে দিই, এটা যে জিনিসটা বলা হয়নি, এই কম্বলের তো অ্যাম্বোস থাকে, এটা কিন্তু দোনো পাশে অ্যাম্বোস এবং ডাবল পার্ট,
হুম জি বলেন। এমবস দোনো পাশেই সেম প্রিন্ট, মানে কোনটা উল্টা পিঠ কোনটা ভাব পিঠ সেটা বোঝা যাবে না, দোনো পিঠই ইউজ করতে পারবেন।
বোঝা যাবে না, ইউজ করা যাবে, এই যে ডাবল।
ডাবল পার্ট
আর যে বিষয়টা বলার জন্য আমি আবার এটা ই করছি, সেটা হচ্ছে এই কম্বলটা হলো সিল্কি, হ্যাঁ সুপার সিল্কি।
সিল্কি, মানে সুপার সিল্কি যেটাকে।
তো সিল্কি হলে কম্বল বেশি আরাম, বেশি ওম হয়।
আমার মনে হয় একটু ড্রপ পরিমাণ পানি দিলে কিন্তু এটা পড়ে যাবে মনে হয়, এটার মধ্যে
এটা আপনার পানির পানি ওভাবে আপনার অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর পানিটা চুষবে, কারণ এটা সিল্কির কারণে, সিল্কির কারণে টলমল করবে, কারণ এটা বেশি সফট, যেগুলো খসখসা হবে ওগুলো সুতি মিক্স থাকবে, ওগুলো তো উম হবে কম, ওইটা আপনার সফট হবে কম।
পানিটা চুষবে সিল্কির কারণে, মানে কচু পাতার মতো একটু টলমল করবে, এরকম এরকম ব্যাপার স্যাপারটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হলো সফট হবে বেশি, যেহেতু এটা পুরোটাই হচ্ছে আপনার যেটা আপনার ওই যে কম্বলের যে ইটা।
আচ্ছা
তো যাই হোক, এটার প্রাইস থাকবে হচ্ছে, আমি কালারগুলো দেখাচ্ছি, দুইটা কালার দেখালাম, আরও কালার খুলে দেখাচ্ছি।
কালারগুলো দেখান।
এই যে আরেকটা কফি কালার,
ও কত সুন্দর দেখেন, মানে কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
এই যে আরেকটা কফি কালার, হুম, আর এগুলো প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন যে কালার দেখাচ্ছি এটা কফি কালার, আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো গোল্ডেন কালার।
আচ্ছা, কেউ যদি দুইটা বেবির জন্য নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবে?
দুইটা বেবির জন্য যদি নেয় তাহলে একটা স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। যদিও আমাদের প্রাইসগুলো আমরা কিন্তু কখনোই প্রাইসগুলো বাজারের থেকে বাড়ায় বলি না, বাজার থেকে কম প্রাইস থাকে আমাদের।
আচ্ছা
আর যারা একটু বেশি প্রোডাক্ট কেনাকাটা করে সেটা আমাদের দোকানে হোক অনলাইন থেকে নোক, সেটা আমাদেরকে বললে আমরা কিছু ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা ঠিক আছে,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো ওগুলো সম্পূর্ণ আমরা কোয়ালিটিগুলো আপনার আপনার কোয়ালিটিগুলো মেনটেন করি।
ওকে।
তো অতএব হয়তো বাজারের প্রাইসের সাথে বা বাজারের প্রোডাক্টের সাথে হয়তো অনেক সময় অনেক প্রোডাক্ট নাও মিলতে পারে।
বা অনেক জায়গায় পাবেন, আসলে এই প্রোডাক্টগুলো পাবেন কিনা সেটা হলো দেখার বিষয়, অরিজিনাল প্রোডাক্টগুলো।
হুম, আচ্ছা, আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমরা দেখা দিই এবং প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু বুঝা দিই, সেটা আমার কাছ থেকে যে আজকে নিতে হবে কিনতে হবে বিষয়টা এমন না।
মানে বিষয়টা হচ্ছে আপনি ভালোটা চিনেন তারপর কিনেন।
প্রোডাক্ট যদি আপনি চিনে রাখেন আপনাকে ঠকানোর মতো কারো ক্ষমতা নেই।
হুম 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 রাইট।
আপনি একটা বেবির জন্য আপনি দোকানদারের উপরে ডিপেন্ডেন্ট, যেহেতু এগুলো প্রোডাক্ট আপনি কখনো চেনেন না, ব্যবসা করেন না, জানেন না, অতএব না জানলেও এগুলো আমরা কাস্টমারকে যদি একটা ভালো সাজেশন দেই, ভালো প্রোডাক্ট দেই, তাহলে হচ্ছে আমাদেরকে সবসময় ফলো রাখবে।
মানে একবার নিলেন ভালোটা পাইলেন, আবার আপনি নেবেন অথবা আপনার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারাই নিতে চাচ্ছে আপনাকে বলতে হবে যে ওখানে যান, মাহফুজা বেবি শপে যান।
আর আরেকটা আরেকটা জিনিস বলি, আমাদের আপনার অ্যাডের অ্যাড তো আমাদের থাকে, অ্যাডের থেকে বেশি হচ্ছে রেফারেন্সে আমাদের কাস্টমারগুলো আসে। কারণ আমি এতটুকু জোর গলা বলি, বিশেষ করে আমাদের ভিডিওগুলো প্রচুর ভিউ হয়, প্রচুর ভিউ হয়, কারণ তারা সবাই আসে, সবাই কেনাকাটা করে।
আসে। হ্যাঁ হ্যাঁ
অতএব আমাদের যে কোয়ালিটি, অবশ্যই আমরা কোয়ালিটি মেনটেন করে প্রাইসেরও একটা আপনার ব্যাপার আছে, প্রাইসগুলো আমরা সর্বনিম্ন প্রাইসের মধ্যে রাখি।
হুম
যাই হোক, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা কম্বলগুলো।
আচ্ছা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা করে, এগুলো সুপার সফট এবং super silk।
আচ্ছা, সুপার সফট super silk. এবার দেখাবো হচ্ছে সুপার সিল্কের আরেকটা কোয়ালিটি, এটা হলো good baby company।
আচ্ছা ও Good baby company।
তবে গুড বেবি কোম্পানির ওয়েট কম বেশি হয়, ওয়েট কম বেশি হয়, ওয়েট যেটা কম সেটা হলো চায়নারই, সফট কম হয়, প্রাইস একটু কম হয়।
আচ্ছা ওয়েট কম বেশি, মানে সফটটা বেশি হবে। আচ্ছা আচ্ছা
তো এখন আমার হাতে যেটা আছে এটা হলো গুড বেবি কোম্পানির।
Good baby company,
good baby কোম্পানির এটা কম্বলটা পাশ অনেক বেশি, লম্বা অনেক বেশি, প্লাস ওজনও বেশি।
ওজনও বেশি। আচ্ছা ডাবল
অন্যান্য কম্বল থেকে এটার ওজন ডাবল। আর এটাও কিন্তু ডাবল ক্লাউডি, এটা হলো আবার সুপার সিল্ক, এই যে ডাবল ডাবল পার্ট।
ডাবল সুপার সিল্ক। দেখেন এটা আরও সফট, মানে আপনার মতো সবচেয়ে বেস্ট কোনটা উত্তরবঙ্গ বা এরকম শীতের জন্য বেবিদের জন্য?
এ কম্বল দেখানোর আগে
অনেকে কিন্তু আপনাদের মুখের কথার জন্য বসে থাকে, অপেক্ষা করে যে সুজন ভাই ভালো একটা কিছু দেখান।
আচ্ছা এ আচ্ছা এবার আমি দেখাচ্ছি এই দুইটা কম্বল হচ্ছে বর্তমান আমাদের দেশের মধ্যে যে কম্বলগুলো আসে সবচেয়ে বেস্ট।
ঠিক আছে,
এটা হচ্ছে অ্যারোমা,
অ্যারোমা বেবি এই কোম্পানির কম্বল যদি অরিজিনালটা নিতে পারেন।
এটা ওয়েট বেশি, হ্যাঁ এটা ওয়েট বেশি প্লাস সিল্কি, এই জন্য এটা সাজেশন করতেছি।
আ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে গুড বেবি।
গুড বেবি
তবে গুড বেবির মধ্যে আমি বলবো যে অবশ্যই আপনাকে অরিজিনাল আর হলো কপি বুঝে নিতে হবে।
চিনে নিতে হবে। আর যদি আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করেন সুজন ভাইকে, তাহলে অর্ডারটি করে ফেলুন, এক্ষুনি করে ফেলুন, ভালো একটি পণ্য পাবেন।
তবে আর আরেকটা জিনিস, বিশ্বাস যেটাই বিশ্বাস হোক আর না হোক, এই বিষয়টা হচ্ছে প্রোডাক্ট ধরলে বোঝা যাবে যে সুপার সিল্কি কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটিফুল।
আচ্ছা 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 ওকে, ধন্যবাদ।
যাই হোক, যতটুকু দেখানোর আমাদের ভিডিও দেখলে আশা করি অন্য কেউ আপনাকে কখনোই আপনার খারাপ প্রোডাক্ট দেওয়ার প্রশ্নে আসলে পারবেও না।
আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ চব্বিশশো টাকা।
যাই হোক, আর এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা। এটা কালারগুলো দেখাই, এটা কালারগুলো আছে পিঙ্ক কালার দেখালাম, এরপর হচ্ছে ব্লু কালার,
আচ্ছা আচ্ছা ব্লু কালারের মধ্যে হবে,
ব্লু কালার এটা কালার হয় কিন্তু চারটা কালার হয়।
চারটা কালার হবে। হ্যাঁ
এটা হচ্ছে ব্লু, আগে দেখাইছে হচ্ছে পিঙ্ক।
হুম হুম
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে গোল্ডেন,
গোল্ডেন,
এরপর আরেকটা থাকবে হলো বেগুনি কালার।
বেগুনি কালার, সেটা আমাদের কাছে নাই কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা খোলা হয়নি কারণ এগুলো স্পেস আর প্লাস ভিডিও বড় হয়ে যায়, যার কারণে।
স্পেস দেখেন কত কম্বল সাজায় রাখছি আপনাদের জন্য, অভাব নাই দেখেন।
হ্যাঁ,
তবে কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা কত? সুপার সফট কত?
সুপার সফট এটা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চারটা কালার, গুড বেবি অরিজিনালটা।
চব্বিশশো টাকা,
হ্যাঁ আচ্ছা, এরপরে যে প্রোডাক্টগুলো দেখাবো, বিশেষ করে যারা সোনামণিদের জন্য কম্বল, শীতের কিছু ড্রেস কালেকশন চায়, তারপরে কিছু জুতার কালেকশন চায়।
একদম অরিজিনাল। হুম হুম আচ্ছা জুতা
তবে ড্রেস আর কম্বল এগুলো হয়তো সচরাচর পাওয়া যায়, তবে জুতার কালেকশনগুলো কিন্তু অত সচরাচর পাওয়া খুব মুশকিল হয়ে যায়। পাইলেও কিছু অল্প কালেকশন থাকে, পছন্দ হয় না, অনেকে বাধ্য হয়ে পছন্দ না হলেও নিয়ে নেয়, কি করার পাচ্ছে না।
মুশকিল হয় না। হুম
কিন্তু আমি বলবো আমাদের এখানে বয়েজ ছেলে বাবুদের জন্য আলাদা, মেয়ে বাবুদের জন্য আলাদা।
মেয়ে বাবুদের জন্য। হুম হুম
এগুলো হচ্ছে পাতলা, এটা অল সিজন পরানো যায়,
মানে ঘরে ইউজ করার জন্য, আর একটা হচ্ছে শীতের মধ্যে বাইরে ইউজ করার জন্য।
হ্যাঁ
যখন নানুর বাসায় যাবে, ডাক্তারের কাছে যাবে বা বাইরে কোথাও যাবে আপনার সাথে, তখন ভারীগুলো পরিয়ে নিয়ে যাবেন। আর যখন ঘরে সবসময় পরাবেন তখন আপনারা পাতলাগুলো পরাতে পারেন।
আচ্ছা, এগুলো হচ্ছে পাতলার মধ্যে, বারো মাস ইউজ করা যাবে।
ওকে, হুম হুম মিডিয়াম।
এগুলো হচ্ছে মিডিয়াম, বেশি মোটাও না বেশি পাতলাও না।
আচ্ছা আচ্ছা, অনেক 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 ভরা দেখেন, দূর থেকে দেখালে বুঝতে পারবেন।
এখানে অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে যে কম্বল টাইপের জুতা, এগুলো উইন্টারের জন্য, এগুলোরও অনেক কালেকশন আছে।
আর এই যে কম্বল টাইপের পার্টি, পার্টি কম মানে পার্টি জুতো আর কি যেটাকে বলে,
হ্যাঁ, কিন্তু আমাদেরকে বলতে হবে আমি এই টাইপের মধ্যে নিব, তখন আমরা ডিজাইনগুলো দিতে পারবো। কারণ এত ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, বের করা সম্ভব না।
ডিজাইনগুলো দেখাতে পারেন। ওকে, দেখানো সম্ভব না এক এক করে, যদি একটা জুতার ভিডিও দিতাম ভালো হতো ভাই।
আর আজকে হ্যাঁ আজকে হচ্ছে আজকে হচ্ছে যেহেতু শুধু কম্বলের ভিডিও দিচ্ছি, যার জন্য সব আইটেমগুলো দেখাচ্ছি না, জাস্ট সিম্পলি দেখাচ্ছি।
হুম হুম
এগুলো হচ্ছে হাফ স্লিপ, হ্যাঁ এটা উইন্টার কোল্ড সব সময়ের জন্য, উইন্টার ওয়ার্মের জন্য।
হাফ স্লিপ, হুম হুম
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে জুতা থাকবে ব্যান্ড সহ।
হুম হুম
তারপরে এখানে কিছু ফ্যান্সি টাইপের কিছু জুতা আছে, হ্যাঁ হ্যাঁ ফ্যান্সি টাইপের আছে।
ফ্যান্সি টাইপের আছে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
তারপরে এই যে জুতাগুলো, এগুলোর বাইরে আরও অনেক কালেকশন আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বলতে হবে, তাহলে আমরা জুতার কালেকশনের ছবিগুলো দিতে পারবো অথবা ছবি ভিডিও করে দিতে পারবো। আর সংক্ষেপে দেখা দেয়, যেহেতু শীতের সিজন, এখন এখন শীতের জন্য সবাই শীতের
আচ্ছা, হুম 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 একটু জাস্ট একটা আইডিয়া যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু ভাইয়ের এখানে রয়েছে মাহফুজা বেবি শপে,
শীতের আমাদের এখানে শীতের রামপার থাকবে, ফুলাতা থাকবে, পাতলা থাকবে, ফাইভ পিস থাকবে, ক্যাপসেট থাকবে, মেয়েদের হচ্ছে ফ্রক সিস্টেম মোটা।
ছেলে এবং মেয়ে বাবু উভয়ের জন্যই কিন্তু আছে এখানে। আচ্ছা,
তো যাক, ড্রেসের আর
সুজন ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ নকল আসল চিনে দেখে কেনার জন্য, অনেক ধরনের তথ্য দেওয়ার জন্য। তো এখন আপনি যে কালেকশনগুলো দেখালেন, আমাদের দর্শকরা যারা নিবে আর সরাসরি আসতে পারবে না, অনলাইনে নিতে চাচ্ছে, কিভাবে অর্ডারটা করতে পারে?
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। যারা আমাদের শপে আসতে চান তারা অবশ্যই এটা একটা স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নিয়ে আমাদের মোবাইল নাম্বারটা অবশ্যই মোবাইলে তুলে নেবেন, খুঁজে পেতে যাতে কষ্ট না হয়।
হুম, আচ্ছা
অবশ্যই অনেকে ফোন করে না, মনে করে যে খুব সহজে হয়তো চলে যাব, কিন্তু খুঁজতে থাকে, ফোন করে না, হয়তো খেয়ালও থাকে না।
আচ্ছা,
তো যাই হোক, ফোন করবেন, সুবিধা হবে।
খেয়াল থাকে না।
আর মুখে অ্যাড্রেসটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এটা হচ্ছে পোস্ট অফিসের সাথে Biswas builders, new market Biswas builders বলে সবাই চেনে, পোস্ট অফিসের সাথে ওই মার্কেটে উঠে দোতলায় হাতের ডান পাশে যে বড় দোকানটা, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, হুম, তিনটা শপ।
সব নং কত? একশো পনেরো, একশো ষোলো এবং দোকান নং আট। ভাইয়ের কিন্তু তিনটা সব এখানে।
তো আর এটা হচ্ছে আমাদের শপে আসলে আমরা বলবো অবশ্যই আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন, তাহলে আমাদের প্রতি যে আপনার একটা ট্রাস্ট, সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
আচ্ছা, ট্রাস্ট। আর অথবা অনলাইনে যারা নেবেন আসতে পারবে না, তাদের ট্রাস্টের জন্য কিন্তু আমি আরেকবার কিন্তু শপটা ঘুরিয়ে দেখাচ্ছি। কারণ দেখা গেছে ফেসবুকে কিন্তু অনেক সময় আমাদের ভিডিওগুলো কাটচুপি করে কিন্তু অনেক ধরনের প্রতারণা করতেছে আপনাদের সাথে। আমরা যে কম্বলের প্রাইসটা পনেরোশো টাকা দিয়েছি সেটা কিন্তু বলতেছে সাতশো টাকা, আটশো টাকা। আপনারা কিন্তু টাকা অ্যাডভান্স করে দেন কম পে, সেক্ষেত্রে কিন্তু টাকা পরে আপনাদের ফোনটা ধরে না, এবং ফোনটা অনেক সময় বলে থাকে যে পেন্ডিংয়ে আছে, ফুল টাকা পেমেন্ট করেন, পেমেন্ট করার পর তারপরে একেবারে উধাও হয়ে যায়।
হ্যাঁ,
তো এরকমভাবে প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু আমরা সবটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবং যদি চান আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ভাইয়ের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে তারপর আপনারা কেনাকাটা করবেন, অর্ডারও করতে পারেন, ভিডিও কলে দেখে নেবেন প্রয়োজনে ভাইয়াকে। ঠিক আছে ভাইয়া?
তাহলে সবচেয়ে ভালো হবে। আর আরেকটা জিনিস বলছি বলছি সেটা হচ্ছে আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি।
অবশ্যই।
তো যারা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি করতে চান, নাম মাত্র অল্প কিছু বিকাশ করবেন, বিকাশ করলে বাকি প্রোডাক্ট ডেলিভারি পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যদি কারো যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের দোকান দেখবেন, অথবা আমাদের যে প্রতিনিধি যারা কথা বলবে আপনাদের সাথে তাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা ঠিক আছে,
তবে কোনো কাটসাট ছোট কোনো ভিডিও দেখে কেউ কখনো টাকা অ্যাডভান্স করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন চিনতে যদি তারপরে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পিছে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোনও দেন, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর অবশ্যই বলবো যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে।